প্রজাপতির বিয়ের গল্প। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করে দাও। অনেকদিন আগে মোহনপুর গ্রামের পাশের বনে ছিল এক সুন্দরী প্রজাপতি। প্রজাপতিটি প্রতিদিন বাগানের উপর দিয়ে উড়ে যেত। একদিন প্রজাপতিটি বাগানের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। এমন সময় বাগানে থাকা কীটপতঙ্গগুলো প্রজাপতিটিকে দেখল যে প্রজাপতিটি উড়তেছে। তখন একটি পিপীলিকা প্রজাপতিকে বলল,
হে সুন্দরী বান্ধবী, তুমি কি বিবাহ করবে না?
প্রজাপতিটি তখন উত্তর দিল,
বান্ধবী, আমি তো দরিদ্র, আমার তো থাকার মতো ঘর নেই, খাবারের মতো কোনো খাবারও নেই। আমার শুধু দুটি সাদা ডানা আছে, যে দুটির সাহায্যে আমি উড়ে বেড়াই।
প্রজাপতির এই দুঃখের কথা শুনে পাশে থাকা দেয়ালের এক ছিদ্র থেকে বের হয়ে আসলো একটি শামুক, যার নাম ছিল হালাজুন। তখন শামুক বলল,
আমি তোমাকে থাকার জন্য বাড়ি দেব। প্রতি মাসেই আমার পিঠ থেকে খোসা ওঠে, আর এই খোসাটা অনেক সুন্দর ছাউনি হবে। তখন তুমি এই খোসাটা নিয়ে যেও এবং এটা দিয়ে তুমি বাড়ি তৈরি করো এবং সেই বাড়িতে তুমি বসবাস করো।
প্রজাপতি তো এ কথা শুনে অনেক খুশি হয়ে গেল। তখন খুশিতে প্রজাপতিটি বলল,
ধন্যবাদ বন্ধু তোমাকে আমাকে সাহায্য করার জন্য।
তারপর প্রজাপতিটি সামনের দিকে উড়তে শুরু করলো। এক সময় প্রজাপতি বনের গভীরে চলে গেল। তারপর প্রজাপতির সাথে দেখা হলো একটি মৌমাছি। তখন মৌমাছি প্রজাপতিকে বলল,
শুনলাম তুমি নাকি বিয়ে করবে।
তখন প্রজাপতি বলল,
বিয়ে তো করতে চাই, কিন্তু বিয়ের মিষ্টি কোথায় পাবো?
তখন মৌমাছিটি উত্তর দিল,
বান্ধবী, তুমি কেন চিন্তা করতেছো? আমি তো মৌমাছি, আমার চাকে অনেক মধু আছে, আমি তোমাকে সমস্ত মধু দিয়ে দিব। বিয়েতে তুমি আমার এই মধু দিয়ে সবাইকে খাওয়াতে পারবে।
তখন প্রজাপতি অনেক খুশি হলো এবং মৌমাছিকে বলল,
তোমার এই সাহায্যের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তারপর প্রজাপতিটি আবার উড়তে শুরু করলো এবং উড়তে উড়তে প্রায় বনের শেষ প্রান্তে পৌঁছে গেল। তখন প্রজাপতিটি একটি ঝিঝি পোকা দেখতে পেল। তখন ঝিঝি পোকা বলল,
বান্ধবী, শুনলাম তুমি নাকি বিয়ে করবে।
তখন প্রজাপতি বলল,
বিয়ে তো করব, কিন্তু বিয়েতে বক্স কে বাজাবে, মানুষকে আনন্দ কে দেবে?
তখন ঝিঝি পোকা বলল,
তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো।
আমি মানুষকে আনন্দ দেব, আমি গান বাজাবো আর মানুষ এতে আনন্দ পাবে।
এ কথা শুনে প্রজাপতি ঝিঝি পোকাকে বলল।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করতে চেয়েছো।
তারপর প্রজাপতি আরও একটু সামনের দিকে গেল। তখন প্রজাপতি দেখতে পেল একটি জোনাকি পোকা উড়ে যাচ্ছে। তখন জোনাকি পোকাও প্রজাপতিকে দেখে বলল, বান্ধবী, তুমি কোথায় যাচ্ছ? তখন প্রজাপতি বলল।
এই তো বনের শেষ প্রান্তে যাচ্ছি,
তারপর প্রজাপতি বলল।
তুমি কোথায় যাচ্ছ?
তখন ঝিঝি পোকা বলল, আমি একটু ঘুরতে যাচ্ছি। তারপর ঝিঝি পোকা বলল, বান্ধবী, শুনলাম তুমি নাকি বিয়ে করবে। তখন প্রজাপতি বলল।
হ্যাঁ, বিয়ে তো করব, কিন্তু আমার বিয়েতে লাইটের ব্যবস্থা কে করবে?
প্রজাপতির মুখ থেকে এই কথা শুনে জোনাকি পোকা বলল, আমি থাকতে তোমার কিসের চিন্তা? আমি আছি না। রাত্রেবেলা আমি আমার আলো দেব, আমার আলোয় তুমি আনন্দ করবে, ঘুরে বেড়াবে। প্রজাপতি জোনাকি পোকার এই কথা শুনে অনেক খুশি হয়ে গেল। তারপর প্রজাপতি বলল।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বান্ধবী, তুমি আমাকে অনেক সাহায্য করেছো।
তারপর প্রজাপতি বিয়ের জন্য তৈরি হয়ে গেল এবং পরের দিন সকালবেলা বনে সবাই উপস্থিত হলো। প্রজাপতিও আনন্দের সহিত বিয়ে করে ফেলল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা করলাম? যদি একে অপরে মিলেমিশে কাজ করি তাহলে কঠিন থেকে কঠিন কাজ আমরা অতি সহজেই সমাধান করতে পারবো। তাই আমাদের সবাইকে মিলেমিশে থাকা উচিত। আজকের গল্পটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।